আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে মাছ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রামে যে আমরা পুকুর স্যালো মেশিন দিয়ে পুকুর থেকে মাছ পানি সেকি, সেই পুকুর থেকে পানি সেকার পরে যে মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এটা গ্রামের ভাষায় পুঁটি মাছ, ডারকে মাছ, মাওয়া মাছ এবং গড়াই, শিং।
আচ্ছা, কাপড় আগুন ধরে মানে আমার কাপড় এক কুদারি পরাবে। জীবনটা যে বাঁচছে তাই ভালো।
পুকুরের একদম টাটকা পুঁটি মাছ আর ডারকে মাছ। দেখেন পুকুর সেকা হয়েছে, এখন এই মাছগুলো এই যে সাইজ করতেছে, আলাদা করতেছে। এই মাছের কেজি কত পুঁটি মাছের ভাই?
দুইশো।
দুইশো টাকা কেজি। গ্রামে পুঁটি মাছের কেজি দুইশো টাকা, টাটকা মাছ।
তেলাপিয়া।
পুঁটি মাছ আর ডারকে মাছ আর কি মাছ? মাওয়া মাছ আছে,
তারপরে তেলাপিয়া খাই বলবে।
তেলাপিয়া নাই এখানে, পুঁটি আর ডারকে মাছ।